Hey, we are going to Cox'sbazar.
Hey, we are going to Cox'sbazar. তো লাগেজ নিয়ে রেডি, আমি লাইটটা অফ করে দিচ্ছি। আর আমাদের বাসাটা হচ্ছে থার্ড ফ্লোরে। লাগেজটা অনেক ভারী হয়েছে আর ক্যারি করতে কষ্ট হয়ে যাবে। আমি তো একদম ফ্রি। বলতে বলতে চলে আসলাম আমাদের গ্রাউন্ড ফ্লোরে। এখন আমরা রিক্সা নেব।
সো আমরা রিক্সা নিয়ে নিলাম। এখন রুমি অনেক হ্যাপি because say first time যাচ্ছে হচ্ছে কক্সবাজার, আর ডেফিনেটলি অনেক মজার হয়। আমরা অলরেডি ট্রেনে উঠে গেছি because train আসার কথা ছিল এগারোটায়, সেখানে চলে বেজে গেছে একটা। দুই ঘন্টা আমাদের অনেক কষ্ট করতে হয়েছে, আমরা এখানেই ছিলাম। সো ট্রেনে যখন চলে আসছে তখন আসলে আর টাইম ছিল না ভিডিও করার, দৌড়ে দৌড়ে আমাদের উঠতে হয়েছে। সো অটোতে উঠবো, অটোতে করে আমরা যাচ্ছি হচ্ছে আমাদের হোটেলে। সো আমরা অলরেডি হোটেলে চলে আসছি। হোটেলের রুমটা দেখে মনটা শান্তিতে ভরে গেছে। অনেক ভালো একটা রুম পেয়েছি because এসিটা অনেক বেশি কুল হয়, আপনারা দেখতে পারেন খুবই সুন্দর একটা রুম। সি দিয়ে বিচের দিকে যাবো, আমরা রেস্ট টেস্ট করে বেরিয়ে চলে আসলাম বিচের দিকে। বিচে একটু হচ্ছে বসে থাকবো, রিল্যাক্সিং মোডটা এখানে আমাদের ভালো লাগবে, আমরা জানি যে এখানে বসলে অনেক ভালো লাগবে। তো আমার ওয়াইফ তো অনেক
আমরা অনেক টায়ার্ড ছিলাম, তাই আমাদের মর্নিংয়ে উঠতে অনেক লেট হয়ে গিয়েছে। আর যেহেতু উঠতে অনেক লেট হয়ে গিয়েছে, সো সেই কারণে আমার মনটা খুবই খারাপ ছিল। আর আপনাদের ভাইয়া হচ্ছে আমাকে এটা বলে সান্ত্বনা দিচ্ছিল যে না, কক্সবাজারে অনেক ধরনের রাইড রয়েছে, আমরা রাইডে উঠবো। রাইডে উঠে গিয়েছি। আর এদিকে তো দেখতেই পারছেন আমি কতটা হ্যাপি, মানে খুবই এক্সাইটমেন্ট কাজ করছে। এর কারণটা হচ্ছে আমি লাইফে ফার্স্ট টাইম মানে হচ্ছে সমুদ্রের পানিতে এত গভীরে এসেছি।
আমাদের সাথে রাইড শেয়ার করলো মামুন ভাই। সে অনেক লং টাইম যাবত এই কাজের সাথে জড়িত, অনেকটা সেফলি আমাদেরকে রাইড করাচ্ছে সে। আমরা মোটামুটি সমুদ্রের অনেকটাই ভিতরে চলে আসছি। এখান থেকে পুরোপুরি কক্সবাজারের ভিউটা দেখা যাচ্ছে, অনেকটাই ভালো লাগতেছিল। ইভেন আমি যখন রাইড করতেছিলাম তখন অনেক বেশি এক্সাইটেড ছিলাম, আমার ওয়াইফ অনেক বেশি এক্সাইটেড ছিল। দেখতে দেখতে আমরা সমুদ্রের অনেকটাই ভিতরে চলে এসেছি। আর এখানে এসে এতটাই ভালো লাগতেছিল, এখান থেকে আমরা খুব কাছাকাছি হচ্ছে কিছু বোট দেখতে পাচ্ছিলাম যারা হচ্ছে অনেক বেশি মাছ, মানে সবসময় মাছ ধরে। সো আমার একটা সাজেশন থাকবে, যারা আপনারা কক্সবাজার আসবেন একটু চেষ্টা করবেন এই রাইডটা শেয়ার করার জন্য, একটু ভিতরে আসার জন্য, তাহলে দেখবেন যে অনেকটা ভালো লাগবে। আরো অনেকগুলো জায়গায় ঘুরবো, সেইগুলাতে সেইগুলো দেখা হবে ইনশাআল্লাহ, আপনাদের সাথে শেয়ার।